আসসালামু আলাইকুম হাই দর্শক, হামজা চৌধুরীর অসাধারণ গোলে হাফ টাইমে এক গোলে এগিয়ে বাংলাদেশ। ম্যাচের শুরুতে বাংলাদেশের কোচ কাবরেরা তিনি প্রত্যাশিত একাদশ নামান। এদিন তাজউদ্দিন, ফাহমিদুল, হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, কাজিম শাহ শক্তিশালী দল নিয়ে বাংলাদেশ মাঠে নামে। বাংলাদেশ প্রথম গোল পান সাত আট মিনিটে জামাল ভুঁইয়ার ফ্রি কিক থেকে হামজা চৌধুরী অসাধারণ হেড দিয়ে গোল জালে জড়ান। এতে বাংলাদেশ প্রথমার্ধে এক গোলে এগিয়ে আসে। বাংলাদেশ এদিন অসাধারণ খেলছে। দু একটা আক্রমণ লং বল থেকে করেছেন ভুটান, আর প্রত্যেক সময়ই হাফ এন আওয়ারে প্রায় সময়ই ভুটানের গোলপোস্টে বল রাখছিলেন বাংলাদেশের ফুটবলাররা। বাংলাদেশের ইউরোপের আধুনিক ফুটবল ছোঁয়া যেন এদিন দেখা গেল এ ম্যাচে। হামজা চৌধুরী অসাধারণ প্লেয়ার, তিনি তা প্রমাণ করলেন হেডের মাধ্যমে গোল করে। আর জামাল ভুঁইয়াকে ইন্ডিয়ার ম্যাচে বসিয়ে রেখে কি ভুল যে করেছিলেন কোচ, তারও প্রমাণ তিনি ফ্রি কিকের মাধ্যমে দিলেন। বাংলাদেশ সত্যিকারে অসাধারণ ম্যাচ খেলছেন। বাংলাদেশের এ ম্যাচ এক অসাধারণ ম্যাচ। বাংলাদেশের জয়ের এ ম্যাচে অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখেন হামজা চৌধুরী রাখবে। বাংলাদেশ এ ম্যাচে জয় করার জন্য বাংলাদেশ এগিয়ে যাক ফুটবল। প্রত্যাশিত দর্শক, অনেক দর্শকের মাধ্যমে বাংলাদেশ অনেক ভালো খেলছে। এর আগে বাংলাদেশের এত সুন্দর খেলা কখনো দেখা যায়নি। হামজা চৌধুরী আসার পর বাংলাদেশের ফুটবলের চিত্রটা যেন পাল্টে গিয়েছে। এদিন মাঠে উপস্থিত আছেন সামিত সোম, তিনি খেলা দেখছেন। ভ্রমণক্লান্তির কারণে তিনি এই প্রীতি ম্যাচে নামেনি, তিনি সিঙ্গাপুরের ম্যাচে নামবেন। আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হলে ভিডিওটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক দিন। আসসালামু আলাইকুম।